আচ্ছা তাইবা, বৃষ্টির দিনে সবচেয়ে বেশি কোন জিনিসের প্রয়োজন বলো তো?
ছাতা।
ছাতা। গরমের দিনে?
ওয়াটার।
গরমের দিনে কোন জিনিসের প্রয়োজন? পানি প্রয়োজন। আচ্ছা, এটাও শুদ্ধ, এটাও ঠিক আছে। আবার গরমের দিনেও ছাতা লাগে। আচ্ছা, এই যে বৃষ্টির দিনে ছাতা লাগে, এই ছাতার ইংরেজিটা কি জানি?
Umbrella.
Umbrella বানান করো।
UMBRELLA, umbrella, umbrella তো ছাতা।
হ্যাঁ, UMBRELLA, umbrella, umbrella তো ছাতা। আচ্ছা, তুমি তোমার বাড়িতে অনেক মালামাল আছে, এই মালামালগুলা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য আমরা কি ব্যবহার করি বলো তো?
গাড়ি।
আচ্ছা, এই গাড়িটাকে বলে মালগাড়ি। মালগাড়ি ইংরেজি কি বলো তো? ভ্যান বানান করো।
VAN, van.
এইভাবে বললে, বি বললে হবে না, ভি বলতে হবে। VAN, van. Van অর্থ
মালগাড়ি।
মালগাড়ি বানান করো।
গাড়ি।
আচ্ছা, গরমের দিনে সবচেয়ে কোন জিনিসটা আমাদের লাগে বেশি?
পানি।
পানি। পানির ইংরেজি কি জানি?
ওয়াটার।
ওয়াটার বানান করো।
WATER, water.
Water অর্থ পানি বানান করো।
পানি। পয়কার পা দন্ত্য ন
Very good.